এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, যন্ত্রণাও করছে। আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা বমি বমি করছে, তাই আমি একটু বাড়ি যাচ্ছি। একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় 200 স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে।
উনি নাটক করতে পছন্দ করেন বলে একটা অ্যালিগেশন বহু সময় আছে। উনি পা তুলে নন্দীগ্রামের ভোট করেছিলেন, এখন চোট পেয়েছেন। এখন আমি এই অ্যালিগেশন বা এই ধরনের কোনো রকমের অ্যাসপারশন এই মুহূর্তেই লাগাবো না, কারণ আমি ডাক্তার নই। উনি ট্রিটমেন্ট করান আগে, ফার্স্ট কাজ। তারপর শেখ শাহজাহান এমন কোন লাটের বাঁট যে এই সুযোগ সুবিধা সে পেয়ে যাচ্ছে? সে কোথায় আছে এটা কলকাতা পুলিশ ধরতে পারছে না, পশ্চিমবঙ্গ পুলিশ ধরতে পারছে না। এই মুহূর্তে তদন্তের প্রশ্নে যে সিট হয়েছে সেই সিট ধরতে পারছে না। তারা গেছেন, দেখা যাক। নাজার থানা, সন্দেশখালী থানা, এগুলো হচ্ছে শাহজাহানের চাকর বাকরের কাজ করে। স্বাভাবিকভাবেই এটা ভেবে নিয়েই আমাদেরকে এগোনোর দরকার। আর ইডিকেও বলবো যে আজকে যেই সাজো সাজো রব, এটা প্রথম দিন থাকলে সবটাই হয়ে যেত। আপনার কোনো ফিল্ড অ্যাসেসমেন্ট নেই, কোথায় যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন। দেখা যাক। এই যে বারবার হাজির হতে বলা হচ্ছে, এ হতে বলা হচ্ছে, যদি হাজির না হয় তাহলে ইডিকে সেখানে ব্যবস্থা গ্রহণ করতে হবে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। কে বলেছে মামলার কারণে চাকরি আটকে গেছে? আচ্ছা, কে গেছিল প্যানেল প্রকাশ করতে? জাস্টিস অমৃতা সিনহার যে রায়, সেই রায়কে চ্যালেঞ্জ করেছিল কে? কে চ্যালেঞ্জ করে গেছিলেন? কে স্টে দিয়েছেন? মামলার কারণে চাকরি আটকে আছে, যেসব সাবজেক্টে মামলা হয়নি সেখানে চাকরি হচ্ছে না কেন? পশ্চিমবঙ্গ সরকারের কত শূন্য পদ প্রকাশ করেছেন? দিনের পর দিন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, চিঠি দেওয়া হয়েছে, আরও অন্যান্য যুব সংগঠন তারা চিঠি দিয়েছেন, দাবি করেছেন যে কত শূন্য পদ আছে বলতে হবে। এই যে ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় ধর্ণা দিচ্ছেন, এখন ধর্মতলার নাম অনেকে ধর্নাতলা বলেন, তার কারণটাই হচ্ছে যে এই চাকরি নিয়ে সম্পূর্ণ যে সমস্যা, এটা উনি নিজে ক্রিয়েট করিয়েছেন একদম নির্দিষ্ট কারণে, যাতে সরকারি চাকরির প্রতি মানুষের যে চাহিদা, সেই চাহিদাটা তলানিতে গিয়ে পৌঁছায়, যার ফলে মানুষ আজকে আর সরকারি চাকরির দিকে তারা আগ্রহ হারিয়ে ফেলছেন। আপনারাই তো করেছেন, কদিন আগে টেট পরীক্ষা হয়েছে, ছেলে মেয়েদের জিজ্ঞেস করেছেন, তারা কি বলেছেন? যে খুব আগ্রহী তারা। যেহেতু পশ্চিমবঙ্গে ওনার 11 বছর 12 বছরের শাসনকালে একটা চাকরি হয়নি, কারণ ওনার মুখটাই হয়ে গেছে এখন শিল্পতারুয়া ব্র্যান্ড মার্ক, আগমার্কা শিল্পতারুয়া ব্র্যান্ড হচ্ছে মমতা ব্যানার্জির মুখ।
মমতা ব্যানার্জি যেটা বলছে ইন্ডিয়া নামটা আমরা দিয়েছিলাম, কিন্তু ইন্ডিয়া জোটের বৈঠকগুলো সিপিএম নিয়ন্ত্রিত করে।
আর সিপিএমের যদি সেই নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে, সিপিএম নিয়ন্ত্রণ আজও করছে, কালও করবে। ওনার কোনো গুরুত্ব, অত এমপি নিয়েও কোনো গুরুত্ব থাকবে না। ওয়ার্থলেস রেলিভেন্স হারিয়েছে তৃণমূল কংগ্রেস।
বলছে যে 34 বছর যাদের সঙ্গে লড়াই করেছি তাদের উপদেশ শুনবো না, মানে ইন্ডিয়া জোট নিয়ে বলছে।
কিন্তু তাদের নিয়ন্ত্রণ তো আছে, উনি তো বলছেন, তাহলে নিয়ন্ত্রক যারা তাদের উপদেশ তো শুনতেই হবে। সিপিএমের নিয়ন্ত্রণ, সিপিএমের ভূত এত সহজে যায় না, উনি মনে রাখুন যেন এই কথাটা।
কিন্তু তিনি বারবার মনে করে দিচ্ছে যে সিপিএম 34 বছরে কিছু করেনি, একটা মাদ্রাসা করেনি, শ্মশান পর্যন্ত করেনি।
আরে সিপিএম 34 বছরে কিছু করেনি, গত 11-12 বছরে আপনি সরকারে ছিলেন, আপনি তো ঘাস কেটেছেন, কিচ্ছু করেননি এই বাংলায়। মাদ্রাসায় কোনো শিক্ষক নেই। আপনার কাজ হচ্ছে নাচা, গানা, খাওয়া, সরকারের টাকায় মোচ্ছব করা আর লপচপানি করা। জীবনে যারা কিছু মানে মানে হঠাৎ করে ক্ষমতা পেয়ে গেলে যা হয় সেই আপনি করে বেরিয়েছেন। তা আপনি সিপিএমকে কি জ্ঞান দেবেন?
শেষ প্রশ্ন, মমতা ব্যানার্জি বলছে যে সিপিএম এর নেতারা কোনোদিন দুর্গাপুজোতে যায় না, ওরা নাস্তিক, আমি রোজাও করি, আমি ফিরহাদ হাকিম আমার জন্য লুকিয়ে ফল নিয়ে আসে।
আমার বক্তব্য হচ্ছে, আর ফিরহাদ হাকিম ফল নিয়ে যান, তারপর কে একটা ওই যে উনি অনশনও করেন, সেখানেও কে সব চকলেট দিয়ে যায়। এসব চকলেট খেয়ে আর স্যান্ডউইচ খেয়ে যারা অনশন করে তাদের কাছ থেকে এগুলো খুব শুনে লাভ নেই। কে নাস্তিক কে আস্তিক এই তর্ক হচ্ছে না, এই তর্ককে উস্কানো হচ্ছে, এই তর্কে কারুর পেট ভরে না। আপনি নাস্তিক না আমি নাস্তিক, না উনি নাস্তিক না সে নাস্তিক, এটাতে কারুর পেট ভরে না। ধর্ম নিরপেক্ষতা মানে ধর্ম থেকে সম্পূর্ণ ডিসকানেকশন অফ the state. স্টেটের কোনো ধর্ম থাকবে না। যারা ধর্মনিরপেক্ষতা আর সর্বধর্ম সমন্বয়কে এক করেন তারা ভুল করেন। সর্বধর্ম সমন্বয় মানে তিনটে ধর্মের গুরুকে এনে হাত ধরাধরি করে দাঁড় করিয়ে দাও, পাঁচটা ধর্মের গুরুকে এনে দাঁড় করিয়ে দাও।
মমতা ব্যানার্জি তো বলছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, ধর্মগুরুরা কোনো ধর্মের সাধারণ মানুষকে রিপ্রেজেন্ট করেন না। এরা ইমামের জন্য ভাতা দেবে, পুরোহিতের জন্য ভাতা দেবে, ইমামের ছেলে পুরোহিতের বাড়ির ছেলে কারুর জন্য চাকরি দেবে না।